আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে ডুয়েট ভিডিও দিয়ে কি সেটআপ পাওয়া যাবে কিনা। ডুয়েট ভিডিও নিয়ে যারা কাজ করতেছেন অনেকে হতাশ হয়ে যাচ্ছেন যে ডুয়েট ভিডিও দিয়ে কি সেটআপ দিবে কিনা। তো ডুয়েট ভিডিও নিয়ে আমি কিভাবে সেটআপ পাইলাম, আরও অনেকে ডুয়েট ভিডিও নিয়ে সেটআপ পাইছে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না, ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমি কিন্তু একটা পেজে সোহেল ভাই 44 যে পেজটা, সেই পেজে কিন্তু আমি ডুয়েট ভিডিও দিয়ে সেটআপ পেয়েছি। আরেকটা আমার সোহেল ভাই 12 পেজ, এই ভিডিওটা কিন্তু সোহেল ভাই 12 পেজে আমি আপলোড দিব। সেই 12 পেজে কিন্তু আমার বেশ কয়টা রিলসের ভিডিও ভাইরাল হয়েছে এবং এটাতে কিন্তু আমি স্টার সেটআপ পেয়েছি এবং আমার এটাতে কিন্তু ইনস্টিমেট সেটআপ আসছে। তো ডুয়েট ভিডিও নিয়ে কাজ করলে আপনারা যারা নতুন একবারে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে আসতেছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আপনারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করলে অবশ্যই আপনাদেরকে ডুয়েট ভিডিওর পাশাপাশি আপনাদেরকে লং ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে এবং আপনার ডুয়েট ভিডিও প্রতিদিন আপনি দুইটা বা তিনটা করে যাই দেন দিতে হবে এবং পাশাপাশি আপনাকে অরিজিনাল ভিডিও দিতে হবে, অরিজিনাল ভিডিও দিতে হবে এবং আপনাকে সপ্তাহে একটা করে ফটো পোস্ট করতে হবে, সপ্তাহে টেক্সট পোস্ট করতে হবে। আপনি এবার প্রতিনিয়ত কাজ করতে হবে, অন্যদের ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, রিপ্লাই করতে হবে এবং পাশাপাশি আপনার সপ্তাহে 2 দিন করে লাইভ করতে হবে। সেভাবে কাজ করলে আপনারা ডুয়েট ভিডিও দিয়ে সেট পাবেন। তো যারা এতদিন বলছিলেন যে ডুয়েট ভিডিও দিয়ে সেট পাওয়া যাবে না, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা যে ভাই আপনারা বলছিলেন যে ডুয়েট ভিডিও দিয়ে সেট দিবে না, তাহলে এখন ডুয়েট ভিডিও দিয়ে আমরা অনেকে সেট পাইছি। ডুয়েট ভিডিও দিয়ে কিন্তু অনেকে লক্ষ লক্ষ মানুষ সেট পাইছে। কিছুদিনের ভিতরে কিন্তু অনেকেই আমরা যে ডুয়েট ভিডিও দিয়ে সেট পেয়ে গেছি। তো এটা কিন্তু আসলে অনেকেই বলেছিল, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু বলছিল যে ডুয়েট ভিডিও দিয়ে সেট দিবে না। আসলে আপনারা কিন্তু আমাদেরকে এই কথাটা বলে অনেক হতাশ করে ফেলেছিলেন। এখন কিন্তু আমরা ডুয়েট ভিডিও দিয়ে সেট পেয়েছি। তো এখনও যারা ডুয়েট ভিডিও দিয়ে সেট পান না, আপনারা হতাশ হবেন না, ডুয়েট ভিডিও দিয়ে অবশ্যই সেট দিবে। তো আপনারা যদি নিয়মিত কাজ করে যান, নিয়মিত অ্যাক্টিভ থেকে কাজ করেন, অবশ্যই আপনারা ডুয়েট ভিডিও দিয়ে সেট পাবেন 100% গ্যারেন্টি। তবে আপনাকে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে হলে একটু গাইডলাইনটা বেশি জানতে হবে। ডুয়েট ভিডিওটা সুন্দর করে এডিটিং করবেন, এডিটিং করবেন, যে ভিডিও নিয়ে ডুয়েট করবেন সেই ভিডিওটার যেন সাউন্ডটা না থাকে, সাউন্ডটা রিমুভ করে ফেলবেন। এইভাবে আপনারা সুন্দর করে ভিডিওটা এডিটিং করবেন। প্রতিদিন দুইটা থেকে তিনটা করে রিলসের ভিডিও আপলোড দিবেন, সপ্তাহে দুইটা করে লং ভিডিও আপলোড দেন। ডুয়েট ভিডিওর পাশাপাশি অরিজিনাল ভিডিও দিবেন। আপনি যদি প্রতিদিন তিনটা করে রিলসের ভিডিও দেন, দুইটা ডুয়েট ভিডিও দিবেন, একটা অরিজিনাল ভিডিও দিবেন, দুইটা ডুয়েট একটা অরিজিনাল। আপনি সেভাবে চেষ্টা করবেন কাজ করার জন্য। সেভাবে কাজ করলে আপনি 100% কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন। আপনি সেট পাওয়ার পরে, কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়ার পরে আপনি যে কোনো এক কোয়ালিটি নিয়ে কাজ করতে পারেন। আপনি যদি চান শুধু রিলসের ভিডিও দিবেন, রিলস দিতে পারেন। আপনি চাইলে লং ভিডিও দিলে শুধু লং ভিডিও নিয়েই কাজ করতে পারেন। তো সেই ছিল আমার আজকের এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।